Subscribe me. Subscribe me.
মক্কার রাস্তায় আজ ভয়। মানুষ ফিসফিস করে বলে, ওমর আসছে।
ওমর আসছে।
তিনি ছিলেন শক্ত, কঠোর, আপোষহীন, ন্যায়ে দৃঢ়, কিন্তু ইসলামের নাম শুনলেই রাগে কাঁপতেন। তার পায়ের শব্দে দুর্বলরা সরে যেত। তার চোখে চোখ রেখে কথা বলার সাহস কারও ছিল না। একদিন ভোরে তিনি ঘর থেকে বের হলেন, হাতে ধারালো তলোয়ার, চোখে আগুন। উদ্দেশ্য একটাই, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। পথে এক ব্যক্তি তাকে থামাল, কণ্ঠে ভয়, তবু সত্য বলল,
উমর, আগে নিজের ঘরের খবর নাও। তোমার বোন ও তার স্বামী islam গ্রহণ করেছে।
এই কথা যেন বজ্রাঘাতের মতো লাগল। ওমরের দিক বদলে গেল, পা চলল বোনের ঘরের দিকে। ভেতরে ঢুকেই তিনি শুনলেন কোরআনের তিলাওয়াত, আলোর মতো শব্দ। রাগে তিনি আঘাত করলেন, বোনের কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ল। সেই রক্ত দেখেই ওমরের হাত থেমে গেল, চোখে জল জমল। বোন শান্ত কণ্ঠে বললেন,
হ্যাঁ ওমর, আমরা islam গ্রহণ করেছি, তুমি যা খুশি করো।
যে কালাম পড়ছিলে আমাকে দাও।
পবিত্র হয়ে তিনি পড়লেন সূরা তাহা, কয়েকটি আয়াত, আর সেই কঠোর হৃদয় ভেঙে গেল।
আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো।
দারুল আরকামে পৌঁছে তিনি ঘোষণা করলেন,
আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
সেদিন শুধু একজন মানুষ বদলাননি, সেদিন islam শক্তি পেয়েছিল। মক্কার আকাশ কেঁপে উঠেছিল। শিক্ষা ও ভাবনা: আল্লাহ চাইলে সবচেয়ে কঠোর হৃদয়ও নরম হয়ে যায়। কোরআনের একটি আয়াতই ইতিহাস বদলে দিতে পারে।
Subscribe me.
মদিনার রাত, সবাই ঘুমে ডুবে আছে, কিন্তু একজন মানুষ নিঃশব্দে শহরের পথে হাঁটছেন। তিনি খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু। তার অভ্যেস ছিল রাতে বের হওয়া, মানুষ কেমন আছে, কেউ কষ্টে আছে কিনা নিজ চোখে দেখার জন্য।
এক রাতে তিনি শহরের বাইরে একটি কুঁড়েঘরের পাশে থামলেন। ভেতর থেকে শিশুদের কান্না শোনা যাচ্ছিল। একজন মা চুলায় হাঁড়ি বসিয়ে বসে আছেন। উমর রাদিয়াল্লাহু কাছে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন,
বোন, বাচ্চারা কেন কাঁদছে?
ওরা ক্ষুধার্ত, কিন্তু আমার ঘরে খাবার নেই। আমি শুধু পানি ফোটাচ্ছি, যেন বাচ্চারা মনে করে খাবার রান্না হচ্ছে আর ঘুমিয়ে পড়ে। কথাগুলো শুনে ওমর রাদিয়াল্লাহু এর চোখ ভিজে গেল। তিনি তৎক্ষণাৎ বাইতুল মাল থেকে খাবার আনলেন। নিজ হাতে আঁকা খেজুর আর তেল নিয়ে ফিরে এলেন। সঙ্গী বললেন,
আমিরুল মোমিনিন, আমি বহন করি।
কেয়ামতের দিন তুমি আমার বোঝা বহন করবে? আজ এই দায়িত্ব আমার।
তিনি নিজ হাতে রান্না করলেন, শিশুদের খাওয়ালেন। শিশুরা হাসতে শুরু করলে ওমর রাদিয়াল্লাহ দূরে বসে তাদের হাসি দেখছিলেন আর নীরবে আল্লাহর কাছে ক্ষমা চাইছিলেন। শিক্ষা: একজন সত্যিকারের নেতা মানুষের কষ্ট নিজের মনে অনুভব করেন। দায়িত্ব মানে শুধু ক্ষমতা নয়, সেবা ও জবাবদিহি। ছোট কাজও আল্লাহর কাছে বড় হতে পারে, যদি তা আন্তরিকতার সঙ্গে করা হয়।